বিজেপির রাজ্যসভার সাংসদ অনন্ত মহারাজ ওরফে নগেন রায়ের এক মন্তব্য ঘিরে চরম ক্ষোভ প্রকাশ করেছেন মনীষী পঞ্চানন বর্মার অনুরাগী, পরিবারের সদস্য এবং গবেষকরা।
কত্তিয়া নদীর পারত হাজার হাজার ক্ষত্রিয় মানসি মাথা মুন্ডন করিয়া উপ
অভিযোগ, অনন্ত মহারাজ মনীষী পঞ্চানন বর্মা সম্পর্কে কুরুচিকর মন্তব্য করেছেন।
সাতাশে মাঘ কত্তিয়া নদীর পারত হাজার হাজার ক্ষত্রিয় মানসি মাথা মুন্ডন করিয়া
এই ঘটনার প্রতিবাদে মঙ্গলবার মাথাভাঙা পঞ্চানন ভবনে সাংবাদিক সম্মেলনের আয়োজন করা হয়। পঞ্চানন বর্মার জীবনী নিয়ে গবেষক গিরিন্দ্রনাথ বর্মন জানান, এই অপমান মেনে নেওয়া হবে না এবং গোটা উত্তর পূর্ব ভারত জুড়ে আন্দোলন গড়ে তোলা হবে।
উপ
পঞ্চানন বর্মার বংশধর দেবজিৎ বর্মাও নগেন রায়ের মন্তব্যের তীব্র নিন্দা করেন এবং জানান, মনীষীর মর্যাদা রক্ষায় যে কোনো আন্দোলনে তারা অগ্রণী ভূমিকা নেবেন। স্থানীয় পঞ্চানন স্মৃতিরক্ষা সমিতির পক্ষ থেকেও ঘটনার তীব্র প্রতিবাদ জানানো হয়েছে এবং দ্রুত ক্ষমা প্রার্থনার দাবি তোলা হয়েছে।
সাতাশে মাঘ কত্তিয়া নদীর পারত হাজার হাজার ক্ষত্রিয় মানসি মাথা মুন্ডন সাতাশে মাঘ কত্তিয়া নদীর পারত হাজার হাজার ক্ষত্রিয় মানসি মাথা মুন্ডন করিয়া
Bureau news, A B N twenty four into seven, Mathabhanga.
উপ উপনয়ন ধারণ করছে, পৈতে আনিছে। আচ্ছা, ঠাকুর পঞ্চানন বর্মা ভাল কাজ করছে না বয়া কাজ করছে? বন্ধ ভাল করছে না বয়া করছে? হ্যাঁ, ভাল কাজ করছে। হ্যাঁ ভাই, ভাল কাজ করে নাই, কারণ মানসি একটা এডিগোনা থেকে পিঠটাও খায় গেছে। এই দুঃচক্রের পালা পড়িয়া এটা থেকে কুকাটা মাথা দিয়ে মহারাজার রানীর ইন্দ্রা দেবীর কথা বিভিন্ন কথা কয়া এটা কোনো কুটি কুচবিহার করছে, রংপুরত গেছে, ওয়াটে কোনো যায় ফির ওটা কোনো অত্যাচার করছে। পেটত ছাগলের পাটা ছাগল আর পাটি ছাগল মিললে কি বাচ্চা জন্ম, কি সন্তান জন্ম হয়? ছাগলের কি হয়? ছাগল হয় না নাই? গরু দামড়া গরু আর দামড়ি মিলন হলে কি হয়? হ্যাঁ, গরু হয় না? তা ক্ষত্রের বেটা ক্ষত্রের বেটি যদি মিলিত হয় তার ঘর কি জন্ম হবে? হ্যাঁ, আর এই বেঈমান গুলা কি করেন? পঞ্চানন দিলে ঠকে, হাজার হাজার মাসি মাথা মুন্ডন করে পৈতে নিল। পৈতে নেওয়ার সময় মাথা চুলগুলো কেলে দিল, কেলে দিয়া ভিক্ষার জোলা ঘরত দিল, ভিক্ষার জোলা বেলেন নাটি হাতত দিল, ভিক্ষা জোলা ধারত ঘাড়ত দিয়ে ভিক্ষা করি বেড়াটাকে বাম্মা মা বিশ্বাস দেই। ওই ভিক্ষা জোলা ঘাড় নিয়ে ভিক্ষা করে কার কাজ? খদ্দের কাজ না বামনের কাজ? এই বেঈমান খদ্দের ঘর ঝোলা তুলি দিল, লাঠি ধরে দিন, বেলেন নাটি ভিক্ষা করে বেড়ান মা বিশ্বাস দেহি।
গত নয়ই আগস্ট রাসমেলার মাঠে নগেন বাবু, যিনি বিজেপির রাজ্যসভার সাংসদ, তিনি উত্তর পূর্ব ভারতের রাজবংশী সমাজের জাতির জনক, তিনি স্বাধীনতা সংগ্রামী, সামাজিক আন্দোলনের পুরোধা এবং উত্তরবঙ্গের সংখ্যাগরিষ্ঠ জনগোষ্ঠী, রাজবংশী জনগোষ্ঠী, তাদের আত্মপরিচয়, তাদের রাজনৈতিক অধিকার, সামাজিক অধিকার, শিক্ষার অধিকার আদায়ের জন্য যিনি অখণ্ড বাংলার ব্যবস্থাপক সভায়, আজকে যেটা বিধানসভা, সেই সময় তার নাম ছিল ব্যবস্থাপক সভা, লড়াই করেছেন, জাতিকে একটা জায়গা করেছেন। উনিশশো বত্রিশে পুনা চুক্তির মাধ্যমে রাজবংশী জনগোষ্ঠীকে তপশিলিভুক্ত করেছিলেন। তার সুযোগে এখনো রাজবংশী সমাজের মানুষ ডাক্তার, ইঞ্জিনিয়ার, একাধিক বড় চাকরি, এমনকি এমএলএ, এমপি, প্রধান, জেলা পরিষদের সভাধিপতি বলে গুরুত্বপূর্ণ পদ দখল করেন। তার একান্তভাবেই এই সমাজকে এই সম্মান, এই সুযোগ আনে দেওয়ার পুরোধা পঞ্চানন। তাই এই সমাজের মানুষ এবং উত্তরবঙ্গের জাতি, ধর্ম, বর্ণ নির্বিশেষে সমস্ত মানুষ তাকে সম্মান করেন, শ্রদ্ধা করেন। নগেনবাবু বলেছেন যে তিনি পণ্ডিতদের তাড়িয়ে দিয়েছিলেন। আমি জানি কিনা নগেনবাবু পঞ্চানন বর্মার কোনো বই পড়েছেন কিনা। যেহেতু খলিশামারির জন্মস্থান, পঞ্চানন বর্মার জন্ম গ্রাম আমার গ্রাম, একই গ্রামে আমি জন্ম, তাই এই দাবি নিয়ে কেউ চুপ থাকলেও আমরা চুপ থাকতে পারি না। আমরা মাথাভাঙ্গার পঞ্চানন স্মৃতিরক্ষা সমিতি, মাথাভাঙ্গার পঞ্চানন অনুরাগী মানুষরা গঠন করেছি। তাই আমরা মাথাভাঙ্গাবাসী পঞ্চানন স্মৃতিরক্ষা সমিতি নগেনবাবুর এই কুরুচিকর মন্তব্যের ধিক্কার জানাচ্ছি। আমরা আবার বলেছি, যদি নগেনবাবু প্রকাশ্যে ক্ষমা না চান বা ভুল স্বীকার না করেন, তাহলে এই আন্দোলন গণ আন্দোলনে রূপান্তরিত হবে।